মার্কেটে যা কিছু ক্রিয়েট হয়, যে ক্যান্ডেল ক্রিয়েট হয়, একটা রেড ক্যান্ডেল একটা গ্রিন ক্যান্ডেল। কথা হলো রেড ক্যান্ডেলগুলো হচ্ছে সেলিং ক্যান্ডেল এবং গ্রিন ক্যান্ডেলগুলো হলো বাই ক্যান্ডেল। এখানে কথা হচ্ছে আমরা তো সবসময় দেখি মার্কেটে গ্রিন এবং রেড হয়, তবে আমরা অনেকেই জানি না বা শিখি নাই, না শিখে আমরা ট্রেড করি। প্রথম অবস্থায় অনেক লাভ পাওয়া যায় এবং এক পর্যায়ে যখন আসে তখন আমরা বারবার শুধু লস করি। এটার মেইন কারণ হচ্ছে আমরা না শিখে ট্রেড করা। কই থেকে বাই নিব, কই থেকে সেল নিব, এটা আমরা আসলে জানি না, অনেকে না জানি ট্রেড করি। এখন কথা হলো আমি আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে এ লেভেল এবং ভি লেভেল, এবং কিভাবে A level V level create হয় এবং কই থেকে আমরা এন্ট্রি প্লেস করব, বাই এন্ট্রি বা সেল এন্ট্রি। এখানে দুইটা ক্যান্ডেল দেখতে পাচ্ছেন, একটা গ্রিন ক্যান্ডেল একটা রেড ক্যান্ডেল। এখন এটাতে এ লেভেল এবং ভি লেভেল ক্রিয়েট হয়েছে আমরা কিভাবে বুঝবো? এ লেভেল সাধারণত একটা গ্রিন ক্যান্ডেল যেটা ওপেনিং হয় সেটা হচ্ছে আমাদের ওপেনিংটা হচ্ছে নিচে এবং ক্লোজিং উপরে, এবং রেড ক্যান্ডেলের ক্ষেত্রে আমাদের ক্লোজিংটা উপরে এবং ক্লোজিংটা আমাদের নিচে, ওপেনিং উপরে ক্লোজিং নিচে। তো আমরা যদি এই দুইটা ক্যান্ডেলে এখন এই বার দুইটা অ্যাড করি তাহলে বেসিক আমাদের কি দাঁড়াচ্ছে, একটা এ লেভেল ক্রিয়েট করছে এবং এ লেভেল ক্রিয়েট করেছে এবং ভি লেভেল সেমভাবে ভি লেভেল আমাদের সেলিং ক্যান্ডেলে ওপেনিং হয় উপরে এবং ক্লোজিং হয় নিচে, সেমভাবে গ্রিন ক্যান্ডেলের ওপেনিং নিচে এবং ক্লোজিংটা হয় ওপরে। তো এই দুইটাকে যদি আমরা এক জায়গায় করি তাহলে আমরা কি দেখতে পাবো, একটা ভি লেভেল ক্রিয়েট করছে। এখন আমি যেটা বললাম আসলে এটা কি মার্কেটে আছে? দেখেন মার্কেটে যাই কিছু হোক আপ এবং ডাউন সব কিছু এ লেভেল এবং ভি লেভেল। এখানে দেখেন এ লেভেল, এখানে ভি লেভেল, এখানে এ লেভেল, এখানে ভি লেভেল। এখন কথা হইল এ লেভেল আমরা মার্কিং করব কিভাবে? এ লেভেল মার্কিং এর জন্য প্রথমের যে গ্রিন ক্যান্ডেল থাকবে এইটা আমরা মার্কিং করব, মার্কিং করলাম। এখন কথা হচ্ছে এই এ লেভেলের ক্ষেত্রে রেড ক্যান্ডেলটা ছোট হইতে পারে, গ্রিন ক্যান্ডেলের থেকে অনেক বড় হইতে পারে, এটা কোনো ম্যাটার না। শুধুমাত্র একটা গ্রিন ক্যান্ডেল এবং রেড ক্যান্ডেল এই দুইটা কম্বিনেশন যখন হবে তখনই এ লেভেল ক্রিয়েট হয়। এবং ভি লেভেলও সেম সেম বিষয়। এ লেভেলের রেড ক্যান্ডেল প্রথম ক্যান্ডেল যেখানে সেখান থেকে আমরা মার্ক করব, এবং এখানেও দেখেন ভি লেভেল, এখানেও সেম গ্রিন ক্যান্ডেল, এটা রেড ক্যান্ডেল থেকে বড় হইতে পারে ছোট হইতে পারে, একবারে সাথেও থাকতে পারে। অর্থাৎ মূল কথা হইল দুইটা ক্যান্ডেল হইলেই হইল, রেড এবং গ্রিন দুইটা কম্বিনেশন হইলেই হবে। এখন কথা হইল আমরা কিভাবে বুঝবো কই থেকে এন্ট্রি। যখন কোনো ক্যান্ডেল ক্যান্ডেল কি করবে, এ লেভেলের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে পরবর্তীতে দেখা যায় সাথে সাথে আরও একটি গ্রিন ক্যান্ডেল বা গ্রিন ক্যান্ডেল বা একাধিক গ্রিন ক্যান্ডেল রেড ক্যান্ডেল এই এখানে যে লাইনটা আছে এই লাইনটাকে ব্রেক করবে। যখন ব্রেক করবে অর্থাৎ অন্যভাবে বলা যায় আমাদের এ লেভেল যেটা আছে এটাকে ফেল করতে হবে বা এ লেভেলকে ব্রেক করতে হবে, তখন আমরা এন্ট্রি পয়েন্ট বা এন্ট্রি জোন হিসাবে আমরা যেটা পাবো সেটা হলো এই।
এটা হচ্ছে আমাদের এন্ট্রি পয়েন্ট। মার্কেট এখান থেকে যখন এই এন্ট্রি জোন আসবে আমাদের এখান থেকে বাই হবে, বাই হবে। এবং সেল ভি লেভেলের ক্ষেত্রে সেম, যখন দেখতেছেন একটা ভি লেভেল ক্রিয়েট হয়েছে এবং ক্রিয়েট হওয়ার পর পরবর্তী একটা রেড ক্যান্ডেল বা একাধিক রেড ক্যান্ডেল দিয়ে ভি এই ভি লেভেলটাকে ব্রেক করবে, ভি লেভেলটাকে ব্রেক করবে, তখন আমাদের সেল পয়েন্টার হিসাবে কাজ করবে আমাদের এই জোন এরিয়া, এই যে মার্কিং এরিয়া, এই মার্কিং এরিয়াটা আমাদের সেল হিসাবে কাজ করবে। অর্থাৎ মার্কেট যখন এই এরিয়াতে যাবে, এই ভি লেভেলের এরিয়ায় যাবে, তখন আমাদের সেল সেল। আমি মার্কেটে একটা ছোট একটা এক্সাম্পল আপনাদের দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। এখানে কি ক্রিয়েট হয়েছে, এখানে দেখেন একটা এ লেভেল ক্রিয়েট হয়েছে, একটা গ্রিন ক্যান্ডেল এবং একটা রেড ক্যান্ডেল কম্বিনেশন হয়েছে। তার উপরেও আরও একটা আছে, দেখেন এখানেও এ লেভেল ক্রিয়েট হয়েছে। এখন কথা হলো রিসেন্ট মার্কেটের যেটা, আমি সেটা দিয়ে আপনাদের দেখাই, এটা একটা এ লেভেল। এখন আমাদের অ্যানালাইসিস বা আমাদের যে সিস্টেম সেই অনুযায়ী মার্কেট যখন এটা ফেল করবে, মূলত এখানে ফেল করতে হবে বা এই লেভেলটাকে আমাদের ব্রেক করতে হবে। ব্রেক করার পর আমরা এন্ট্রি জোন খুঁজব। এখন দেখেন এখানে আমাদের এই এ লেভেলটা ব্রেক করা পর্যন্ত ওয়েট করতে হবে। এখানে কি হয়েছে, আমাদের এই লেভেলটা কি করছে, ব্রেক হয়েছে। এখন সাধারণত আমাদের মার্কেটটা যখন এই এরিয়াতে আসবে তখন আমাদের সেল এন্ট্রি সরি বাই এন্ট্রিটা অ্যাক্টিভ হবে। তো আমরা এখানে একটা বাই বাই পজিশনের এন্ট্রি সেট সেট করি, দেখি কি হয়। দেখেন মার্কেট এই এরিয়াতে আসছে, প্লাস এখান থেকে বাই হয়ে গেছে, এখান থেকে বাই স্টার্ট হয়েছে, মার্কেট এখনও রানিং। সো আমি যতদূর পর্যন্ত টিপি রেখেছি এই পর্যন্তই যাবে। এইভাবে আমরা এ লেভেল এবং ভি লেভেল মার্কিং করব এবং এন্ট্রি পয়েন্ট আমরা বের করতে পারবো খুব সহজেই। এখানে আরেকটা বিষয় হলো, আপনারা ফরেক্সে যারাই ট্রেড করেন অবশ্যই ফরেক্স মার্কেট সম্পর্কে অ্যানালাইসিস কিভাবে করতে হয় এগুলো অবশ্যই আপনাদের শেখা উচিত আমি মনে করি। শিখলে আপনারা অবশ্যই প্রফিটেবল হবেন, না হলে একসময় দেখা যাবে আপনি শুধু মার্কেট উপরে উঠে গেছে, ওখান থেকে মনে হচ্ছে যে সেল হবে, আমি সেল নিলাম, আবার দেখা যাচ্ছে মার্কেট নিচে আসছে, অনেক নিচে আসছে, এখন মনে হচ্ছে যে বাই হবে, মানে মনে হওয়ার বিষয়ের সাথে আমরা বাই সেল করি, যেটা এটা আসলেই রং, এটাতে আমাদের অনেক মানে সমস্যা হবে, আমরা লস করব বেশি। এই জন্য আমি যেটা মনে করি সেটা হচ্ছে আপনাদের শেখা খুব জরুরি, মানে শিখে ট্রেড করাটা সবচেয়ে ভালো। এক্ষেত্রে আপনি প্রফিটেবল হওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট।